নিরপেক্ষ তদন্তের মাধ্যমে জামালপুর-২ ইসলামপুর আসনের এএসএম আব্দুল হালিমকে চূড়ান্ত নমিনেশন দেওয়ার দাবিতে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। জামালপুরের ইসলামপুরে বেলগাছা ইউনিয়নের জারুলতলা বাজারে বিএনপির প্রার্থী পরিবর্তনের দাবিতে বিক্ষোভ কর্মসূচি পালন করেছেন মনোনয়ন বঞ্চিত প্রার্থীর কর্মী সমর্থকরা। শনিবার দুপুর ১:৩০টায় জারুলতলা বাজারে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে জারুলতলা বাজারে এক বিক্ষোভ সমাবেশের মাধ্যমে কর্মসূচি সমাপ্ত করে। এ সময় উপজেলা বিএনপির সহসভাপতি জয়নাল আবেদিন সরকার, পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক রফিকুল ইসলাম তারা, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম সেলিম, পৌর যুবদলের আহ্বায়ক এনামুল হক ডেভিড সহ অনেকেই বক্তব্য দেন। এ সময় বক্তারা বলেন, সাবেক মন্ত্রিপরিষদ সচিব এএসএম আব্দুল হালিম দীর্ঘদিন ধরে এলাকার মানুষের অধিকার, নদীশাসন ও নদীভাঙন রোধকল্পে শিক্ষার মানোন্নয়ন, রাস্তাঘাট উন্নয়ন, চিকিৎসা সেবার উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছেন। স্বৈরাচার বিরোধী গণতান্ত্রিক আন্দোলনে তার বিরুদ্ধে ১৪টি হয়রানিমূলক মামলা দেয়া হয়। তিনি দলের সাংগঠনিক শক্তি বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে আসছেন। তার নেতৃত্ব, সততা এবং জনপ্রিয়তার কারণে তাকে মনোনয়ন দিলে ইসলামপুর আসনে বিএনপির জয়লাভ নিশ্চিত হবে বলে জানান বক্তারা। বক্তারা আরও বলেন, জামালপুর-২ আসনে যাকে বিএনপি থেকে এমপি পদে মনোনয়ন দেয়া হয়েছে, তিনি শারীরিকভাবে খুবই অসুস্থ। ২০০৯ সাল থেকে ২০১৮ সালের নির্বাচন ব্যতীত ইসলামপুরে তেমন একটা যাননি। উপজেলা বিএনপি পক্ষ থেকে কোনো আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেননি। তাই সুলতান মাহমুদ বাবুর মনোনয়ন বাতিল করে সাবেক মন্ত্রী পরিষদ সচিব ও বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা এএসএম আব্দুল হালিমকে মনোনয়ন প্রদানের দাবি জানান বক্তারা।
আপনারা দেখছেন অনলাইন ভিত্তিক সংবাদ মাধ্যম infobd24।